তিন মিনিটে দুই গোল করে রিয়ালকে ফাইনালে তুললেন জোসেলু। ম্যাচটা এগোচ্ছিল অনেকটা ভিনিসিয়াস জুনিয়র বনাম ম্যানুয়েল নয়ারের লড়াই আবেহে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল দুজনের কেউ হতে যাচ্ছেন ম্যাচের নায়ক। তবে ভিনিসিয়াস বা নয়ার নন, রিয়াল বায়ার্ন চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল দ্বিতীয় লিগের নায়ক বদলি নামা জোসেলু। চৌত্রিশ বছর বয়সী এই স্ট্রাইকার এক গোলে পিছিয়ে থাকা রিয়াল মাদ্রিদের তিন মিনিটের মধ্যে এনে দিয়েছেন দুই গোল। শেষ দিকের মূল্যবান যে দুটি গোল রিয়ালকে তুলে দিয়েছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। জোসেলুর জোড়া গোলে বুধবার আট মে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দ্বিতীয় লিগে বায়ার্ন মিউনিখের দুই এক গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। দুই মিলিয়ে জয়টা চার তিন ব্যবধানে। রিয়াল এমন জায়গা থেকে জয় পেল যেখানে অষ্টআশি মিনিট পর্যন্ত এক শূন্য পিছিয়ে ছিল। জোসেলু অবতীর্ণ হন ত্রাতা হিসেবে। মূল ম্যাচের বাকি তখন আর দুই মিনিট। ভিনির নেওয়া শট ধরে ফেলেন নয়ার, পরক্ষণে বল ছুটে যায় তার হাত থেকে। কাছেই থাকা জোসেলু কোনো ভুল করেননি। রিয়াল ফেরে সমতায়। তিন মিনিট পর আবারও একই জায়গা থেকে গোল করেন জোসেলু, কিন্তু বাদ ছাদে তার অবস্থান। পরে ভার রিভিউ করে দেখেন নিশ্চিত হন অফসাইড হয়নি, সেটি গোল। মাদ্রিদের খেলা দেখার কোনো লিঙ্ক হবে দুই হাজার বারো সালে জোসেলু যখন এই পোস্ট দেন তখন রিয়াল মাদ্রিদ ছেড়ে কেবল হাফেই টাইমে নাম লেখান তিনি। রিয়ালের একাডেমি থেকে বেড়ে ওঠা এই তারকা ফের ঘরে পা রাখেন দুই হাজার তেইশ সালে। যদিও তার এই ফেরাটা ধারে, খুব একটা ম্যাচ টাইম না পেলেও সুযোগ পেলে অবস্থার প্রতিদান দিচ্ছেন। এরই মধ্যে এ মৌসুমে ছিচল্লিশ ম্যাচে সতেরো গোল করে ফেলেছেন তিনি।